গল্প সবাই বলে, কিন্তু ব্যর্থতার গল্প কেউ বলে না। কিভাবে সফল হলো, কি করে সফল হলো, কেউ সেটা শুনতে চায় না। শুধু সফলতার গল্প শুনে হাতে তালি দেয়, বাহবা দেয়। একটা মানুষ কিভাবে সফল হয় সেই কথাটা অন্যরা জানতেই পারে না। আজ আমি সফলতার গল্প না বলে ব্যর্থতার গল্পে বলবো। তাই আজ সফলতার গল্প না বলে কিভাবে সফল হবেন সে বিষয়ে বলছি। আমি প্রথমে পাঁচশো টাইগার মুরগি দিয়ে শুরু করলাম, কিন্তু কিছুদিন পর মুরগি স্বাভাবিকভাবেই বড় হয়েছে। এক কেজি দুইশো গ্রাম হওয়ার পরে বা এক কেজি তিনশো চারশো হওয়ার পরেই ওই মুরগিগুলো সেল দিয়ে সেল দিয়েছি এবং মোটামুটি অনেক কষ্ট করে সেল দিতে হয়েছে। তার সাথে সাথে আমি এক হাজার মুরগির একটি সেট করি। ওই সেটের মুরগিগুলো বর্তমান এই অবস্থা, যা আগেরগুলো তো বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়ে বা বিভিন্ন পার্টির সাথে কথা বলে মোটামুটি বিক্রি করেছি, লাভও হয়নি বলবো না, মোটামুটি হয়েছে, যা চলে ব্রয়লারের থেকে। বন্ধুরা, যারা টাইগার মুরগি খামার করবেন ভাবছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিও। আমি প্রথমে বলবো, ইউটিউব দেখে বা অন্যের প্ররোচনায় খামার না করে আগে জেনে বুঝে আপনি খামার করুন। টাইগার মুরগির বাজার না দেখে আপনি খামারে করার চিন্তাও করবেন না, কারণ টাইগার মুরগির বাজার বাংলাদেশে এখনও সৃষ্টি হয়নি। এক কেজি বা এক কেজির উপরে কোনো মুরগি হলে কাস্টমার পাওয়া যায় না, বিক্রি করা যায় না। সেই ক্ষেত্রে আগে বাজার সৃষ্টি না করে টাইগার মুরগির খামার করার চিন্তাও করবেন না। যদি ডিমের মুরগি করেন তাহলে, যদি ডিমের জন্য করতে চান তাহলে হয়তো করতে পারেন, কারণ ডিমের মুরগি করলে হয়তো আপনি মাংস বিক্রির জন্য এত টেনশন করতে হবে না। মাংসের মুরগি একটু বড় হলে মরে যাওয়ার সংখ্যা থাকে। সেই ক্ষেত্রে টাইগার মুরগি করার টাইগার মুরগি খামার করার আগে অবশ্যই আপনাকে ওর বাজার নিয়ে চিন্তা করতে হবে, ওর কতটুকু বাজার আছে, কী অবস্থা। ককের মুরগির বাজার যেভাবে বাংলাদেশে সৃষ্টি হয়েছে, ফাউমির মুরগির বাজার যেভাবে সৃষ্টি হয়েছে, টাইগার মুরগির বাজার এভাবে সৃষ্টি হয়নি। কারণ এই মুরগিগুলো আসলে বড় হয় যেমন,
অনেকে বলে বড় হয় না মুরগি,
কিন্তু আমি সেটা বলবো না, না বড় হয়। কে কিভাবে বড় করে বা কি ফিট খাওয়ায় সেটা আমি জানি না। আমি বয়লার ফিট খাওয়াইয়ে আজ আটান্ন দিনে এই রেজাল্ট পেয়েছি।
মোটামুটি ভালো, কিন্তু এখানে বাদ সাজছে, এটার মার্কেট বাংলাদেশে এখনও সৃষ্টি হয়নি। অনেক কষ্ট হচ্ছে এই মাল সেল দিতে, একটা দুইটা পাঁচটা করে সেল দেওয়া প্রয়োজন পড়ছে, বড় কোনো পার্টি পাওয়া যাচ্ছে না এই মুরগির। আচ্ছা, যদি আপনাদের কারো কাছে এরকম পার্টি থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করে সহযোগিতা করলে আমিও উপকৃত হব এবং যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তো উপকৃত।